তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠা দিবস উদযাপন। পরাধীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে গত উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। মঙ্গলবার জেলায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সেই তাম্রলিপ্ত সরকারের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। তাম্রলিপ্ত জনকল্যাণ সমিতির পক্ষ থেকে তমলুকের নিমতৌড়ি স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দেখুন, একটা জিনিসের কলেবর বড় হলেই সেটা যে বড় সেটা নয়। কিছু বোদ্ধা আছেন যারা এ ব্যাপারে সচেতন, তারা সংখ্যায় কতটা বড় ব্যাপার নয়। সে কারণেই আমরা সেই সমস্ত জ্ঞানীগুণী মানুষ যারা এর প্রতি শ্রদ্ধাশীল, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এবং সবাই এসছেন। যেখানে মুখ্যমন্ত্রী নিজে তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এর থেকে বড় কিছু আর হয় না। আর আজকে শুধু তাম্রলিপ্ত জাতীয় সরকারের যে প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে তা নয়, একশো পঁচিশতম জন্মদিন পনেরোই ডিসেম্বর ছিল, যিনি জাতীয় সরকারের প্রথম সর্বাধিনায়ক প্রয়াত সতীশচন্দ্র সামন্তের একশো পঁচিশতম জন্মদিবস। সব মিলিয়েই সুশীল ধারার স্মৃতি বিজড়িত এই স্মৃতিসৌধ, যেটি জনকল্যাণ সমিতি নামে খ্যাত, তার পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তাতে কলেবর কতটা, আড়ম্বর কতটা, সেটা আমাদের কাছে বড় ব্যাপার নয়, এর মূল্যায়ন কতটা কে করলেন সেটাই বড় ব্যাপার।
তখন কি এই জাতীয় সরকার সব থেকে এই তিনটে যে হয়েছিল সব থেকে বেশি আমাদের এই ইতিহাসটা যদি বলেন সময় ধরে।
সব থেকে বেশি একুশ মাসেরও বেশি এই জাতীয় সরকার চলেছিল। ভারতবর্ষের তিন জায়গায় যে জাতীয় সরকার তৈরি হয়, আর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি গণপতিনগর, জাতীয় সরকারের প্রতিষ্ঠা কিন্তু দক্ষিণ নারকেলদা, নিমতৌড়ি, গণপতিনগর, এখানেই কর্মকাণ্ড। এখানেই অজয়বাবু অ্যারেস্ট হয়েছিলেন, এখানেই জাতীয় সরকারের প্রেস চলত, এখানেই মহেন্দ্রবাবুর বাড়িতে জাতীয় সরকার প্রতিষ্ঠা পেয়েছিল, এখানেই গুণধরবাবুর বাড়ির থেকে সমস্ত গুপ্ত আলোচনা কক্ষ সবটাই গুণধরবাবুর বাড়ির থেকে হতো। এখানের যে দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়, যেখানে সুশীলবাবু শিক্ষকতা করতেন, সবটাই কিন্তু এই মাটি থেকে। তাই এই পুণ্যভূমিতেই স্মৃতিসৌধ গড়ে উঠেছে। আর সেখানেই আমরা আজ সকাল থেকে তিরাশিতম প্রতিষ্ঠা দিবসে উদযাপনের যে প্রক্রিয়া আমরা শুরু করেছি।
সেই গান পুঞ্জীভূত যদি পড়ে থাকে, অর্থহীন, মূল্যহীন, তাই না? সুতরাং এই যে এখানকার যে জ্ঞান, পৃথিবীর সভ্যতা, সেটা তো বিস্তৃত হয়েছে কীভাবে? পৃথিবীর সভ্যতা বিস্তৃত হয়েছে by parleys, by expansion of ideas, exchange of thoughts and beliefs, এর মধ্য দিয়েই সেটা হয়েছে। সুতরাং এখানে যেই দশ হাজার বই আছে, সেই দশ হাজার বইয়ের মধ্যে পৃথিবীর পুঞ্জীভূত জ্ঞানগুলো ওর মধ্যে আছে। সেই জ্ঞানভাণ্ডারকে এখানে আগলে থাকবে? বাংলার মুখ্যমন্ত্রী তিনি যেসব ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন বিভিন্ন জায়গায়, খুব উদ্ভাবনী একটা উদ্ভাবনী প্রচেষ্টা একটা বাংলার মুখ্যমন্ত্রীর আছে। সুতরাং বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন যদি এখানকার বিধায়করা বলেন সেই, এবং বাংলা এখানকার মানুষ অর্থাৎ তমলুকের মানুষ, মেদিনীপুর মানুষের এই আবেদন তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন এবং আমি মনে করি তিনি এটাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন।
এখানকার ইতিহাসটা আরও ছড়িয়ে দেওয়ার কথা বলছি।
খুবই স্বাভাবিক, স্বাভাবিক।
আমাদের বসে করতে হবেই করতে হবে, একসঙ্গে যাবো।
অতীতকে না জানলে তো ভবিষ্যতে এগোনো যায় না। হ্যাঁ, অতীতকে জেনে বর্তমানকে তেমনিভাবে আবার সেটাকে সুন্দর করে গড়ে তুলতে হয়, তবেই আমাদের বর্তমানের দিকে যাওয়া যায়, তবেই আবার ভবিষ্যতের দিকে যাওয়া যায়। কোন জায়গায় আমার ভুল আছে, কোন জায়গায় আমার ত্রুটি আছে, আপনি বলুন তো আজকের পৃথিবীতে কোন জায়গায় পাবেন? কার চিন্তায় এটা আছে যে একটা গির্জা করতে হবে, একটা মন্দির করতে হবে, একটা মসজিদ করতে হবে? কি এই মানুষগুলো কবে চিন্তা করেছিলেন এটা? এই মানুষগুলো চিন্তা করে ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান।